করিমগঞ্জে আগামী তেত্রিশ দিনের চাল মজুত রয়েছে, নয় দিনের পেট্রোল, এগারো দিনের ডিজেল এবং সাত দিনের সিলিন্ডার মজুত রয়েছে। প্রকাশিত হলো করিমগঞ্জে নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুত ভান্ডারের তথ্য। করিমগঞ্জে আগামী তেত্রিশ দিনের জন্য চাল মজুত রয়েছে, নয় দিনের পেট্রোল, এগারো দিনের ডিজেল এবং সাত দিনের সিলিন্ডার মজুত রয়েছে। প্রকাশিত হলো করিমগঞ্জে নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুত ভান্ডারের তথ্য। করিমগঞ্জের খাদ্য গণবন্টন এবং উপভোক্তা বিষয়ক বিভাগ জনগণের উদ্দেশ্যে এই তথ্য প্রদান করেছে। বর্ষার মৌসুমে বিধ্বস্ত হয়ে পড়েছে সড়ক পথের পাশাপাশি রেলপথ। বিভিন্ন জায়গায় রেলপথ এবং সড়ক পথে ক্রমাগত বৃষ্টিপাতের জন্য ভূমিস্খলন এবং রাস্তা খারাপ হওয়ার কারণে রেলপথ এবং সড়কপথ দুটোই বিধ্বস্ত হওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ নিয়ে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকটের যে আশঙ্কা ছিল তা নিয়ে করিমগঞ্জে সেই সংকটের আশঙ্কা নেই বলে জানানো হয়েছে। পর্যাপ্ত পরিমাণে নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুত রয়েছে বলে জানানো হয়েছে করিমগঞ্জে। সাত মে অর্থাৎ আজ মঙ্গলবার জেলায় নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুত ভান্ডারের বিশদ জানানো হয়েছে। এতে জানানো হয়েছে যে করিমগঞ্জ জেলায় চালের ভান্ডার মজুত রয়েছে অষ্টআশি হাজার আটশো পঁচাশি দশমিক তিন শূন্য কুইন্টাল, যা চলবে আগামী তেত্রিশ দিন পর্যন্ত। পাশাপাশি ডালের ভান্ডার সতেরো হাজার দুশো পাঁচ কুইন্টাল চলবে তেরো দিন পর্যন্ত। আটা রয়েছে দু হাজার দুশো আশি দশমিক নয় আট কুইন্টাল, তা চলবে আগামী ন দিন পর্যন্ত। ময়দা রয়েছে দু হাজার তিরাশি দশমিক দুই তিন কুইন্টাল, আগামী এগারো দিনের জন্য মজুত রয়েছে এই ময়দা। এদিকে ভোজ্য তেল মজুত রয়েছে নিরানব্বই হাজার আটশো আট দশমিক সাত ছয় লিটার, যা চলবে আগামী এগারো দিন পর্যন্ত। লবণ মজুত রয়েছে তেরো হাজার নশো ছিয়াত্তর দশমিক আট পাঁচ কুইন্টাল, চলবে বত্রিশ দিন। আলু রয়েছে উনপঞ্চাশ হাজার নশো আটানব্বই দশমিক তিন সাত কুইন্টাল, চলবে চব্বিশ দিন। পেঁয়াজ রয়েছে একচল্লিশ হাজার আটশো পঁচাত্তর দশমিক নয় ছয় কুইন্টাল, চলবে আঠারো দিন। এতে মোটর স্পিরিট বা পেট্রোল মজুত রয়েছে দু লক্ষ পঞ্চানব্বই হাজার আটশো সাতানব্বই লিটার, আগামী ন দিনের জন্য এই পরিমাণ পেট্রোল মজুত রয়েছে বলে জানানো হয়েছে। হাই স্পিড ডিজেল রয়েছে চল্লিশ লক্ষ উনআশি হাজার আটশো উননব্বই লিটার, চলবে এগারো দিন পর্যন্ত। এলপিজি গ্যাস সিলিন্ডার মজুত রয়েছে ছ হাজার আটশো সাতাশিটি, চলবে সাত দিন পর্যন্ত। এছাড়াও গমের ভুসি দু হাজার পঁচাশি কুইন্টাল, চলবে ছয় দিন পর্যন্ত।
ধানের তুষ আটশো পঁয়ষট্টি কুইন্টাল চলবে তিন দিন পর্যন্ত এবং চিনি মজুত রয়েছে দু হাজার সাতশো তেতাল্লিশ কুইন্টাল চলবে ছয় দিন পর্যন্ত। এই যে তথ্য আপনাদেরকে জানালাম, সেই তথ্য জানানো হয়েছে করিমগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে। আরো একবার জানিয়ে রাখছি যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকটের আশঙ্কা করা হয়েছিল, তার জন্য করিমগঞ্জে যেসব নিত্য প্রয়োজনীয় সামগ্রীর যে মজুত ভান্ডার রয়েছে তার তথ্য ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে আজ। সেই তথ্যে জানানো হয়েছে করিমগঞ্জ জেলায় চালের ভান্ডার মজুত রয়েছে অষ্টআশি হাজার আটশো পঁচাশি দশমিক তিন শূন্য কুইন্টাল। আগামী তেত্রিশ পর্যন্ত তেত্রিশ দিন পর্যন্ত চলবে এই চাল। পাশাপাশি ডালের ভান্ডার সতেরো হাজার দুশো পাঁচ কুইন্টাল চলবে তেরো দিন। আটা রয়েছে দু হাজার দুশো আশি দশমিক নয় আট কুইন্টাল, নয় দিন পর্যন্ত চলবে এই পরিমাণ আটা। ময়দার পরিমাণ আরো এগারো দিন পর্যন্ত রয়েছে, ময়দার পরিমাণ দু হাজার তিরাশি দশমিক দুই তিন কুইন্টাল। এদিকে ভোজ্য তেল মজুত রয়েছে এগারো দিনের, যার পরিমাণ নিরানব্বই হাজার আটশো আট দশমিক সাত ছয় লিটার। লবণ রয়েছে বত্রিশ দিনের জন্য তেরো হাজার নশো ছিয়াত্তর দশমিক আট পাঁচ কুইন্টাল। আলু রয়েছে উনপঞ্চাশ হাজার নশো আটানব্বই দশমিক তিন সাত কুইন্টাল, চলবে চব্বিশ দিন পর্যন্ত। পেঁয়াজ রয়েছে একচল্লিশ হাজার আটশো পঁচাত্তর দশমিক নয় ছয় কুইন্টাল, চলবে আঠারো দিন। এতে মোটর স্পিরিট বা পেট্রোল মজুত রয়েছে দু লক্ষ পঞ্চানব্বই হাজার আটশো সাতানব্বই লিটার, নয় দিনের জন্য পেট্রোল মজুত রয়েছে এই পরিমাণ। ডিজেল মজুত রয়েছে চল্লিশ লক্ষ উনআশি হাজার আটশো উননব্বই লিটার, এগারো দিনের ডিজেল মজুত রয়েছে। এছাড়াও এলপিজি গ্যাস সিলিন্ডার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে জ্বালানির ক্ষেত্রে মজুত রয়েছে ছ হাজার সাতশো সাতাশিটি, সাত দিনের জন্য মজুত রয়েছে এই পরিমাণ এলপিজি গ্যাস সিলিন্ডার। এছাড়া গমের ভুসি এবং ধানের তুষও রয়েছে, গমের ভুসি রয়েছে দু হাজার সাতাশি কুইন্টাল ছয় দিনের জন্য এবং ধানের তুষ রয়েছে আটশো পঁয়ষট্টি কুইন্টাল তিন দিনের জন্য চলবে। এছাড়াও চিনি মজুত রয়েছে দু হাজার সাতশো তেতাল্লিশ কুইন্টাল, আগামী ছয় দিন পর্যন্ত এই চিনি দিয়ে চলবে, এমনটাই জানানো হয়েছে করিমগঞ্জের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মজুত ভান্ডার রয়েছে তার পরিমাণ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।